আমরা প্রত্যেকেই মোবাইলের ক্যামেরা দিয়ে ছবি তুলি। যখন আপনি কোনো ছবি ক্লিক করেন বা আপনি কোনো ভিডিও রেকর্ড করেন, তখন সেই ছবি বা ভিডিওগুলো কোথায় থাকে? আপনার মোবাইলে যে মাইল ফাইল বা ফাইল ম্যানেজার থাকে সেইখানে গিয়ে জমা হয়। সেইখান থেকে আপনি আবার সে ছবি বা ভিডিওকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কাউকে সেন্ড করার চেষ্টা করেন। যখন আপনি সেখানে গিয়ে সেন্ড করেন, মনে করেন একটি ছবি আপনার দশ থেকে বা বারো এমবি বা ছয় এমবি নিল, সেভাবে একটি বা অনেকবার আপনি অনেকগুলো ছবি তুললেন, মানে কোনো ছবিকে আপনি বা কোনো ভিডিওকে কোনো কারণবশত ডিলিট করেননি, যেগুলো আপনার কাজের সেগুলোকে আপনি রাখছেন, যেটা আপনার কাজের না সেটি আপনি ডিলিট করেছেন। আবার কিছু কিছু আছে সেগুলি আপনি ডিলিট করার সময় পাননি বা ভুল বাবদে আপনি ডিলিট করেননি। সেক্ষেত্রে একটু একটু করে মনে করেন একশো এমবি, দুইশো এমবি করে এক জিবি, দুই জিবি, পাঁচ জিবি, টেন জিবি, এইভাবে কি করে আপনার মোবাইলে যে স্টোরেজটি আছে সেই স্টোরেজটি ভুল হয়ে যাচ্ছে। ফুল হয়ে যাওয়ার কারণে আপনার মোবাইলটি ধীরে কাজ করছে। আবার কেউ কেউ কি করে প্লে স্টোরে যায়, প্লে স্টোরে কোনো অ্যাপ্লিকেশনকে তারা ইনস্টল করে, ইনস্টল করার পর তারা কি করে জাঙ্ক ফাইলগুলো দিয়ে থাকে, জাঙ্ক ফাইল, সে ফাইলগুলোকে ক্লিন করার চেষ্টা করে, সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে জাঙ্ক ফাইলগুলোকে ক্লিন করে, কিন্তু আসলে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ক্লিন হয় না। মনে করুন ফিফটিন পার্সেন্ট ক্লিন হয়, এইটটি পার্সেন্ট থেকে যায়। তাই চিন্তা নেওয়ার কোনো প্রয়োজন নেই। আজকে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আপনি কন্টিনিউ করেন তাহলে আপনার মোবাইলটি স্পিডে চলবে এবং আপনার মোবাইলটি পরিষ্কারও হয়ে যাবে এবং যেগুলি আপনার অপ্রয়োজনীয় ছবি, ভিডিও বা ফাইল সেগুলি আপনি একদম আপনার mobile থেকে ডিলিট করে দেন। তো আপনার মূল্যবান সময়কে না নিয়ে সোজা নিয়ে চলেছে মূল ভিডিওটিতে। আপনি এই চ্যানেলে নতুন নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। So without wasting any time, let get started. All right, চলে আসলাম মূল ভিডিওটিতে। সবচেয়ে প্রথমে আপনি আপনার মোবাইলে যে অ্যাপ্লিকেশনগুলো থাকবে সেই অ্যাপ্লিকেশনের মধ্যে আপনি ফাইল ম্যানেজার বা মাই ফাইল দেখতে পারবেন। যেমন আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন ফাইল ম্যানেজার, এখানে দেখতে পাচ্ছেন এখানে ফাইল ম্যানেজার, সে ফাইল ম্যানেজার সে ফাইল ম্যানেজার খুঁজে বের করবেন। তখন আপনি ফাইল ম্যানেজার এর উপরে আপনি ট্যাপ করবেন। যখন আপনি ফাইল ম্যানেজার এর উপরে চলে যাবেন তখন আপনি এখানে নিচের দিকে আপনি স্ক্রল করবেন। স্ক্রল করলে আপনি এখানে দুইটি অপশন দেখতে পাবেন, একটা দেখতে পাবেন স্টোরেজ, একটা দেখবেন এসডি কার্ড। স্টোরেজ বলতে আপনার mobile যে স্টোরেজ সেটি, আর এসডি কার্ড বলতে আপনার মোবাইলে যদি সিম চিপস থাকে সে চিপসটি। মনে করেন আপনি কি ক্লিন করতে চাচ্ছেন, পরিষ্কার করতে চান, মনে করেন আপনি স্টোরেজের উপর আপনি ট্যাপ দিবেন। যখন আপনি স্টোরেজের উপর ট্যাপ দিবেন তখন আপনি এখানে দেখতে পাচ্ছেন Android নামে সবচেয়ে উপরে অপশন, এখানে দেখতে পাচ্ছেন Android, সেই Android এর উপর আপনি ক্লিক দিবেন। যখন Android এর উপর ক্লিক দিবেন তখন আপনি মিডিয়া দেখতে পারবেন, সেই মিডিয়ার উপর আবার ট্যাপ দিবেন। যখন মিডিয়ার উপর আপনি ট্যাপ দেখতে পাবেন তখন আপনি সবচেয়ে নিচে দেখতে পারবেন এখানে কম ডট হোয়াটসঅ্যাপ, সে কম ডট হোয়াটসঅ্যাপ এর উপর আপনি ট্যাপ দিবেন। এর উপর ট্যাপ দেওয়ার পর আবার হোয়াটসঅ্যাপ চলে আসবে, সেই হোয়াটসঅ্যাপের উপর আপনার ট্যাপ দিবেন। হোয়াটসঅ্যাপে আসার পর আবার আপনি নিচের দিকে মিডিয়া দেখতে পাচ্ছেন, সেই মিডিয়ার উপর আবার ট্যাপ দিবেন। যখন আপনি মিডিয়ার মিডিয়ার উপর ট্যাপ দিবেন তখন আপনি নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে স্ক্রল করলে আপনি এখানে দেখতে পাবেন হোয়াটসঅ্যাপ ইমেজ, সেই হোয়াটসঅ্যাপ ইমেজের উপর আপনি ট্যাপ দিবেন। যখন আপনি হোয়াটসঅ্যাপ ইমেজের উপর ট্যাপ দিবেন এখানে আপনি লোডিং নিবে, আপনার mobile যেরকম কাজ করে সেরকম। এখানে আসার পর আপনি দুটি অপশন দেখবেন, একটা দেখছেন প্রাইভেট, একটা দেখছেন সেন্ড। তা আপনি কি সেন্ড আছে, সেই সেন্ডের উপর আপনি ক্লিক দিবেন। যখন আপনি সেন্ডের উপর ক্লিক দিবেন, মনে করুন আপনি আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে কাউকে কোনো কিছু শেয়ার দিয়েছেন বা আপনি তখন ভুল করে ভুল করে ডিলিট করেননি বা আপনি ডিলিট করে দিয়েছেন, তবুও এখানে আপনার সেরকম ছবি দেখাবে। মনে করুন আপনি মনে করুন যে ছবিকে আপনি ডিলিট করতে ফাইনালি এখানে দেখতে পারেন, এইভাবে আপনি ট্যাপ দিয়ে রাখবেন, এইভাবে ট্যাপ দিয়ে রাখবেন। আপনি যে সমস্ত কিছু সিলেক্ট করতে চান, উপরে দিয়ে আপনি দেখতে পাবেন সিলেক্ট অল, সিলেক্ট উপরে আপনি ট্যাপ দিবেন, সিলেক্ট অল, সিলেক্ট অলের উপর ট্যাপ দিবেন। মনে করেন আমি সবগুলো আমি সিলেক্ট করছি না, মনে করেন আমি একটি সিলেক্ট করলাম, একটি সিলেক্ট করে দেওয়ার পর আপনি নিচের দিকে দেখতে পাবেন এখানে এখানে ডিলিট নামে একটি অপশন, সে ডিলিটের উপর আপনি ট্যাপ দিবেন। যখন ডিলিটের উপর ট্যাপ দিবেন, এখানে দেখবেন ডিলিট পার্মানেন্টলি, এখানে দেখছেন ডিলিট পার্মানেন্টলি, এর উপর আপনি ট্যাপ দিবেন। যখন আপনি ডিলিট দিবেন, এখানে দেখবেন আমাদের অনেকগুলো ছবি আছে হোয়াটসঅ্যাপে সেন্ড করা। এখানে যদি ছবিগুলো আপনি ছবি হোক বা ভিডিও হোক আপনি ডিলিট করে দিবেন, এখানে সমস্ত ডিলিট করে দেবেন। তখন আপনি এখান থেকে ব্যাক আসবেন, আবার ব্যাক আসবেন, এখানে লোডিং দিবে। সেক্ষেত্রে কি হবে, এখানে আবার সেন্টে আছে, সে সেন্টের উপর আবার ট্যাপ দিবেন। সেন্টের উপর আপনি যখন ট্যাপ দিবেন এখানে আবার লোডিং দিবে, আবার আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। এখান থেকে ব্যাক আসার পর আবার ব্যাক আসবেন, আবার ব্যাক আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ ভিডিও, এখানে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ ভিডিও, সেই হোয়াটসঅ্যাপ ভিডিওর উপর আপনি ট্যাপ দিবেন, তখন সেন্টের উপর আবার ট্যাপ দিবেন। যখন আপনি সেন্টের উপর ট্যাপ দিবেন তো এখানে লোডিং দিবে। আপনি যে ভিডিওকে আপনার ডিলিট করতে চাচ্ছেন এইভাবে আপনি সিলেক্ট দিয়ে রাখবেন, ধরে রাখবেন, তারপর ডিলিটের উপর ক্লিক দিবেন, তখন ডিলিট পার্মানেন্টলি এইভাবে করে দিবেন। তো আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন, এখান থেকে ব্যাক চলে আসবেন, আবার এখান থেকে ব্যাক চলে আসবেন, আবার ব্যাক আসবেন, আবার ব্যাক আসবেন, আবার ব্যাক, আবার ব্যাক। এক কথা বলতে আপনি এখানে আসবেন। এটা হলো কি স্টোরেজ। যদি আপনি এসডি কার্ড ক্লিন করতে চাচ্ছেন বা পরিষ্কার করতে চাচ্ছেন তো এসডি কার্ডের উপর টিপ দেবেন, যদি স্টোরেজের উপর ট্যাপ দিতে চাচ্ছেন তো স্টোরেজের উপর ট্যাপ দেবেন। সেক্ষেত্রে কি হবে, মনে করুন আপনি যে ফাইলগুলি আপনি এখান থেকে ডিলিট করবেন সেই ফাইলটি একদম পার্মানেন্টলি আপনার mobile থেকে ডিলিট হয়ে যাবে। আর আপনি হোয়াটসঅ্যাপে যে কোনো ছবি আপনি কাউকে সেন্ড করেছেন সেই ছবি এক এমবি দুই এমবি করে পুরো জায়গা নিয়ে নিচ্ছে। তো বেশি বেশি স্টোরেজ নিয়ে নিলে কি হবে, আপনার মোবাইলটি একদম স্লো কাজ করবে। টোটাল ইনফরমেশন আমার কীরকম লাগলো অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।